আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আলোচনা করব সার্বিয়াতে বাংলাদেশি খাবার পাওয়া যায় কি। শুরুতেই বলবো, হ্যাঁ অবশ্যই আলহামদুলিল্লাহ বাংলাদেশি খাবার পাওয়া যায়। এখানে আপনি চাল, ডাল, লবণ, তেল, মরিচ, মশলা সবই পাবেন আলহামদুলিল্লাহ। তো পাওয়াটা একটু খুব কঠিন, সব জায়গায় অ্যাভেলেবেল বাংলাদেশের মতো পাবেন না, কিছু কিছু দোকানে পাবেন যেগুলো হয়তো বা আপনারা খুঁজতে বা প্রথম অবস্থায় খুঁজে বের করতে অনেক কষ্ট হবে। তো আপনার এই দেশে হচ্ছে গিয়া এরা মশলাটা খায় না, মশলাটা খুব কম খায়। তো এই দেশে মশলাটা পাওয়া যায় খুব কম। তো যারা নতুন আসতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই মশলা নিয়ে আসবেন বেশি করে, বিশেষ করে দারচিনি, এলাচ এগুলা খুব কম পাওয়া যায়। এলাচ পাওয়া গেলেও অনেক টাকা দাম এদেশে। তো বলবো যারা আসবেন সার্বিয়াতে তারা অবশ্যই এলাচটা বেশি করে নিয়ে আসবেন। আর হচ্ছে গিয়া এদেশে মানুষ ঝাল কম খায়, তো সেই রকম পাওয়ারই ঝাল বা মরিচের ফাঁকি, গুঁড়া মরিচ এগুলা খুব কম পাওয়া যায়। হলুদ পাওয়া যায় অ্যাভেলেবেল, আলহামদুলিল্লাহ হলুদের কোনো সমস্যা নাই। চাল পাওয়া যায়, কিন্তু বাংলাদেশের মতো বস্তা পাবেন না। এদেশে চাল পাওয়া যায় এক কেজি প্যাকেট। তো এক কেজি প্যাকেট চাল বস্তা এই পর্যন্ত আমরা পাই নাই, তবে অর্ডার করছিলাম অনেক খোঁজাখুঁজির পর এক দোকান থেকে, তো ওনারা আমাদেরকে বারো কেজি প্যাকেট বস্তা চাল এনে দিছিল। তো আলহামদুলিল্লাহ চাল পাওয়া যায়, কিন্তু চালেরও দাম অনেক প্রচুর। চাল আপনার বাংলাদেশের তিন চার ডাবল দাম বেশি। তো কি করার, বেশি হলেও আমাদেরকে খাইতে হবে। পাই যে আলহামদুলিল্লাহ এই তো অনেক বেশি। আর দেশে সব কিছুই পাওয়া যায়, গরুর মাংস কম, দেশি মাছ কম। দেশি মাছ বলতে কার্পু, ব্রিকেট এগুলো পাওয়া যায়, কিন্তু ছোট ছোট গুঁড়া মাছগুলো পাওয়া যায় না। আর হচ্ছে গিয়ে আপনি পাবেন সাগরের মাছ, সাগরের প্রচুর মাছ আছে এদেশে। গরুর মাংস আছে প্রচুর, ভেড়ার মাংস আছে, খাসির মাংস আছে, চিংড়ি মাছ আছে, অ্যাভেলেবেল চিংড়ি মাছ পাবেন। দাম তুলনামূলক অনেক বেশি, তো বেশি হলেও আলহামদুলিল্লাহ আমরা পাই, এতে অনেক খুশি। তো যারা নতুন প্রথম প্রথম আসবেন তারা হয়তো বা ঘাবড়িয়ে যাবেন যে কোথায় আসলাম, কি পাচ্ছি না, কেন পাচ্ছি না। তো সব যখন দোকানে যেহেতু পাওয়া যায় না, তো আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, খুঁজে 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 বের করতে হবে। আমাদের খুঁজে খুঁজে বের করতে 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 আমাদের অনেক সময় লেগে গেছে। তাও আমরা লাস্ট পর্যায়ে দেখা যায় দুই মাস পরে যায় সমস্ত কিছুর সন্ধান পাইছি কোথায় কি আছে। তো আলহামদুলিল্লাহ আসে কেউ ঘাবড়াবেন না, এরকমই হবে প্রথম অবস্থায়। যে কোনো জায়গায় যান না কেন সেটেল হতে একটু সময় লাগে।
তো আলহামদুলিল্লাহ আজকে এই ছিল আলোচনার বিষয়। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।